আলহামদুলিল্লাহ, আজকে আমরা আলাপ করব সূরা ফাতিহার ছয় নম্বর আয়াত, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। এই আয়াত সিরাতাল্লাযীনা, সিরাতাল্লাযীনা, লাযীনা, লাযীনা, সিরাতাল্লাযীনা আন আন আম আন আম তা আন আমতা আলাই আলাইহিম আলাইহিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। এইটুকু নিয়ে আজকে আমরা আলাপ করব। এখন আগে আমরা প্রথমে শব্দগুলোর অর্থগুলো জানি। অর্থ, অর্থটা কি? অর্থটা হচ্ছে সিরাত, সুই সুই রত, সিরাত, সিরাত মানে হচ্ছে পথ, সিরাত মানে হচ্ছে পথ। আল্লাযীনা, আল্লাযী, আল্লাযীনা, আল্লাযীনা যাদের, আল্লাযীনা মানে হচ্ছে কি যাদের, আন আন আম তা, আন আমতা আপনি নিয়ামত দান করেছেন, আপনি নিয়ামত দান করেছেন, আপনি নিয়ামত দান করেছেন, আপনি নিয়ামত দান করেছেন, অথবা আপনি, অথবা আপনি, আপনি অনুগ্রহ করেছেন, অনুগ্রহ করেছেন, আপনি নিয়ামত দান করেছেন, আপনি অনুগ্রহ করেছেন, এরকম আরো অনেক অর্থ আছে। আনআমতা আলাইহিম, আলাই আলাইহিম, আলাইহিম, আলাইহিম মানে কি তাদের, তাদের উপর, তাদের উপর। এখন এটার যদি আমরা অর্থ করি, অর্থটা কি দাঁড়ায়? পুরা আয়াতের যদি আমরা অর্থ করি, অর্থটা কি দাঁড়াবে? অর্থটা হচ্ছে তাদের পথে আপনি পরিচালিত করেন যাদের আপনি নিয়ামত দান করেছেন, তাদের পথে আমাদের পরিচালিত করুন, করুন যাদের আপনি নিয়ামত, নিয়ামত বা অনুগ্রহ করেছেন, নিয়ামত দান করেছেন, নিয়ামত দান করেছেন অথবা অনুগ্রহ করেছেন। ঠিক আছে, এটা হচ্ছে তার শাব্দিক অর্থ। এখন আমরা এখানে তাজবিদের কি কি নিয়ম আছে সেটা জানব। ঠিক আছে, তাজবিদ কি? প্রথমে আসছে প্রথমে আসছে কি? সিরাত, সুই র ত, সিরাত, সিরাত। এখানে তাজবিদের নিয়মটা কি? একটা হচ্ছে সোয়াদ, সোয়াদের ক্ষেত্রে আমরা সিন যাতে না পড়ি, ঠিক আছে, সোয়াদের জায়গায় যাতে সিন না হয়, এটা সিন যদি হয় তাহলে এটা ভুল হবে। ঠিক আছে, পড়তে হবে সুই, সোয়াদ জের সুই, সুই, সুই। তারপরে আসছে কি? র। এটা কি? এক নম্বর হচ্ছে র মোটা করতে হবে, র কি করতে হবে? র, র মোটা করতে হবে। র এর উপর কেন মোটা করতে হবে? জবর, র এর উপর জবর আছে, র এর উপর কি আছে? র এর উপর আছে জবর। র এর উপর যদি জবর থাকে জ, রটা মোটা করতে হয়, এক নম্বর। দুই নম্বরটা কি? র এর উপর জবর, দুই নম্বর হচ্ছে জবরের বামে আছে, জবরের বামে খালি আলিফ, এটা কি? জবরের বামে খালি আলিফ, এটা কি? মাদ্দে, মাদ্দে তবাই, মাদ্দে তবাই, হ্যাঁ, অথবা আসলি মাদ, অথবা আসলি মাদ, মাদ্দে তবাই অথবা আসলি মাদ। এটা কি করতে হবে? এক আলিফ টানতে হবে, এক আলিফ টানতে হবে, এক আলিফ টানতে হবে। তাহলে সিরাত। তারপরে আসছে ত, তকে তা বলা যাবে না, তকে তা বলা যাবে না, তা বললে ভুল হবে। ঠিক আছে, কি বলতে হবে? ত, সিরাত, সিরাত। তাহাতের মধ্যে যদি আমরা থামি তাহলে কলকলা করে থামতে হবে, আর যদি মিলায় পড়ি তাহলে পরের সাথে মিলায় যাবে। সিরাত, সিরাতাল্লাযীনা। এরপরে সিরাতের পরে আসছে কি? আল্লাযীনা, আল্লাযীনা কি আসছে? আল্লাযীনা, আল লা যিনা, আল্লাযীনা। এখানে কি? প্রথমে এইটুকু জেরের বামে ইয়া সাকিন, জেরের বামে ইয়া সাকিন, এটা কি? জেরের বামে ইয়া সাকিন, এটা কি? জেরের বামে ইয়া সাকিন। মাদ কোন ধরনের মাদ? মাদ্দে তবাই, মাদ্দে তবাই। কতটুকু টানতে হবে? এক আলিফ টানতে হবে। কতটুকু টানতে হবে? এক আলিফ টান। তাহলে মাদ্দে তবাই সিরাতাল্লাযীনা, লাযীনা, এক আলিফ টেনে যাবে। তারপরে এটা কি? তারপরে আসছে আন, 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 আমতা, আম, তা, আন আমতা, তাইলে আন আমতা এই পুরোটাই হচ্ছে হারাকাত, পুরোটাই হচ্ছে হারাকাত। তাইলে এটা কি করতে হবে? আমাদের দ্রুত পড়তে হবে। এখানে আমাদের যেটা সতর্ক রাখতে হবে সেটা হচ্ছে আলিফ উপর জবর যখন থাকে বা জের যখন থাকে বা পেশ যখন থাকে তখন আলিফ আর বলা যায় না, এটারে বলতে হয় হামজা। তাহলে হামজা আর আইন, হামজা আর আইন এই দুটো আমার আলাদাভাবে উচ্চারণ করে। প্রথমটা হচ্ছে হামজা, পরেরটা হচ্ছে আইন। আন, আন, তারপর হচ্ছে আম তা, আন আম তা। তাইলে আমরা প্রথমটা হামজা, এরপর ওটা হচ্ছে আইন। আমার এই দুইটা উচ্চারণ ক্লিয়ার করতে হবে। আন আমতা, আমি আন আমতা বললে এটা ভুল, বলতে হবে আন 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 আমতা, আয়ামতা, আম তা, আন আম তা, আন আম তা। যদি আমি বলি আন আমতা তাইলে এটা ভুল হবে। কি হবে? আইনটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তাইলে বলতে হবে আন আন আমতা, বলা লাগবে কি আন আমতা। তাইলে এখানে একটা হারাকা, এখানে হামজাকে হামজা দিয়ে উচ্চারণ বলতে হবে, আইনকে আইন দিয়ে উচ্চারণ বলতে হবে। হামজা এবং আইন হলকের কোন জায়গা থেকে উচ্চারিত হয়? হামজা হচ্ছে হলকের শুরু থেকে আর আইন হচ্ছে হলকের মধ্যখান থেকে। তাইলে এই দুইটা উচ্চারণ আমার এখানে পার্থক্য করা লাগবে। আন আমতা, ঠিক আছে, আন আমতা। তারপরে হচ্ছে কি আলাইহিম, আ লাই, আলাই, তারপরে হিম, আলাইহিম। আলাইহিমের ক্ষেত্রে কি? আলাইহিমের ক্ষেত্রে এখানে হচ্ছে পুরোটাই হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হবে। হারাকাতের থাকলেও আরেকটা আছে এখানে লাম, তারপরে আসছে ইয়া। তাইলে কি এটা হচ্ছে লিন, এটা কি লিন। যদি লিন হয় লিন দ্রুত পড়তে হয়। তাহলে কি লিন কাকে বলে? জজমওয়ালা ইয়া, জজম, জজম ওয়ালা, জজমওয়ালা, জজমওয়ালা ইয়া অথবা ইয়া সাকিন, ইয়া সাকিন, আর তার ডান পাশে হচ্ছে ডানে জবর, ডানে জবর। এটা যদি থাকে তখন এটার নাম হচ্ছে লিন। লিনের উচ্চারণ তাড়াতাড়ি করা লাগে, ঠিক আছে? তো আলাইহিম, এটা আমরা আলাইহিম এরকম বলা যাবে না, আলাইহিম এক দ্রুত বলতে হবে, আলাইহিম, আলাইহিম, ঠিক আছে? তাইলে এইখানের মধ্যে আমরা কি কি নিয়ম পাইলাম? একটা হচ্ছে, একটা নিয়ম পাইছি আমরা কি, সোয়াদের জায়গায় সিন বলা যাবে না, সোয়াদ বলতে হবে, র মোটা বলতে হবে, এক আলিফ টানতে হবে, সিরাত ত বলতে হবে, তা বলা যাবে না। তাহলে প্রথম সিরাত, এখানে আমাদের সিন র তা, সিন র সদ র ত, এখানে সিন রা তা বলার সুযোগ নাই, সিন রা তা বলার সুযোগ নাই, ঠিক আছে? আমাদের বলতে হবে সাদ র ত, ঠিক আছে, সিরাত। তাহলে একটা, আরেকটা কি? একটা হচ্ছে আল্লাযী, যখন বলবো তখন এক আলিফ টেনে বলবো, সিরাত আল্লাযী, এক আলিফ টেনে বলবো। তারপরে আনআমতা, হামজা এবং আইন আলাদা করব। তারপরে আলাইহিম, আইন স্পষ্ট করব, লাম দ্রুত পড়বো, এখানে পুরোটাই হারাকাত, এখানে কোনো মাদের কিছু নাই। এরপরে আমরা দেখব যে কোরআনে যখন আমরা দেখব, কোরআনের মধ্যে আমরা দেখব যে এই আয়াতটা শেষ হওয়ার পরে এরকম একটা পান চিহ্ন আছে এবং তার উপরে একটা লাম আলিফ চিহ্ন আছে। পান চিহ্নরে বলা হয় মাদ্দে, সরি, পান চিহ্নকে বলা হয় ওয়াকফে তাম। কি বলে হয়? ওয়াকফে তাম, তাম, ওয়াকফে তাম, ওয়াকফে, ওয়াকফে তাম, ওয়াকফে তাম, ঠিক আছে। আর লা, লাম আলিফ আমরা এটা আগে জানছি, লা ওয়াকফে, লা ওয়াকফে আলাইহি, লা ওয়াকফে আলাইহি বলা হয়। লামটিকে বলা হয় লা ওয়াকফে আলাইহি। তো এইটার ক্ষেত্রে আমরা কি করব? লা ওয়াকফে আলাইহি, আমরা এখানে থামবো না। আর তামের ক্ষেত্রে আমরা হচ্ছে থামবো। তো দুইটাই যখন আছে আমরা যে কোনো একটা ফলো করবো। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম বলে আমরা থামতে পারবো, অথবা এরপর আয়াতের সাথে মিলিয়ে পড়তে পারবো। এই হচ্ছে আজকের পুরোটা আয়াত। আর আগামী দিন আমরা শেষের আয়াত নিয়ে আলাপ করবো ইনশাআল্লাহ।